আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? তো আমিও ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম টপ টেন ডিএনজি প্রিসেট। তো আপনারা প্রিসেটের কোয়ালিটিগুলো দেখতে পারছেন কতটা হাই কোয়ালিটি প্রিসেট। তো অবশ্যই আপনারা প্রিসেট প্যাকটি নিতে চাইলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আট সংখ্যার পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করা আছে। ভিডিওতে চারবার শো করবে, দুইটি দুটি করে। ভিডিওর কর্নারে অবশ্যই পাসওয়ার্ডটি শো করবে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। আর প্রিসেট ফাইলটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা এখন দেখে নেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কিভাবে আপনারা প্রিসেট ফাইলটি ডাউনলোড করবেন। তো আমার ভিডিওতে আপনারা এরকম অপশান থাকবে, আপনারা এখান থেকে এই মোর অপশানে ক্লিক করবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কীভাবে প্রিসেট ফাইল ডাউনলোড করবো দেখে নেন। মোর অপশানে ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচে দেখতে পাবেন আবার এখানে একটা মোর অপশান, আবার এখান থেকে এই মোড়ে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন Lightroom preset download link. তারপর আপনারা এখান থেকে এই প্রিসেট ডাউনলোড লিঙ্ক এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনারা অবশ্যই এখান থেকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। তারপর আপনারা একটু ওয়েট করবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এরকম Lightroom preset pack video পেতে। তারপর এখান থেকে তারপর আপনাদের এরকম একটা অপশান আসবে। তারপর এখান থেকে অপশানে ক্লিক করবেন, ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার একটা ব্রাউজার আসবে। তো আপনারা এখান থেকে জুম করে নেবেন। জুম করে নিলে দেখতে পারবেন এখানে ডাউনলোড করেন লেখা আছে। আপনারা ডাউনলোড করেন লেখার উপর ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের প্রিসেট ফাইলটা ডাউনলোড হবে। তো দেখতে পাচ্ছেন প্রিসেট ফাইলটা ডাউনলোড হচ্ছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এ টু জেড শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে পাসওয়ার্ড থাকবে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। আমার থেকে হাই কোয়ালিটি ফটো এডিটিং বা ফটো এডিটিং শিখতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো প্রিসেট ফাইলটা আপনাদের ডাউনলোড হওয়ার পর আপনার ক্রোম ব্রাউজার থেকে এখান থেকে আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। আমি দেখে দিচ্ছি, এভাবে করে নেবে। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এখান থেকে ফার্স্টে দেখতে পারবেন শেয়ার। এই শেয়ারে ক্লিক করার পর আপনাদের অবশ্যই যেটার ডে ফাইলটি ডাউনলোড করে নেবেন। এটা না ডাউনলোড করা থাকলে এরকম অপশান আসলে আপনাদের এখান থেকে আমি দেখে দিচ্ছি কোন অপশানে ক্লিক করতে হবে। তো এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এইরকম প্রিসেট ফাইলটি অবশ্যই ডাউনলোড ফোল্ডার প্রিসেট ফাইলটি থাকবে। অবশ্যই প্রিসেট ফাইলটির নাম মনে রাখবেন। তো প্রিসেট ফাইলের উপর অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে দুই নম্বরটা সিলেক্ট করে নেবেন, এক্সট্রা হেয়ার। অবশ্যই পাসওয়ার্ডটি প্রয়োজন পড়বে। ভিডিওতে আট সংখ্যা পাসওয়ার্ডটি কালেক্ট করে নেওয়ার পর এখানে পাসওয়ার্ডটি যাবে, আপনারা পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করবেন।
তো এখান থেকে ওকেতে ক্লিক করার পর আপনাদের অটোমেটিক এখানে ডিএনজি প্রিসেটগুলো এখানে আনজেপ হয়ে যাবে। আনজেপ হওয়ার পর আপনাদের গ্যালারিতে প্রিসেট ফাইলগুলো চলে যাবে, ডিএনজি প্রিসেটগুলো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো কীভাবে এখন লাইটরুমের প্রিসেটগুলো সেট আপ করবেন অ্যান্ড কীভাবে সেট আপ করে আপনারা ফটোর উপর কাজ করবেন অবশ্যই দেখে নেন, ভিডিওটি সম্পূর্ণ দেখে শিখে নেবেন অবশ্যই। আর আপনারা কমেন্ট করে জানাবেন কি নেক্সট এডিটিং ভিডিও চান, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে ভিডিও বানার আগ্রহ থাকে, অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আমি দেখে দিচ্ছি কিভাবে প্রিসেট ফাইলটা তৈরি করতে হবে, আপনারা সেট আপ করতে হবে। তো আমি এখান থেকে প্রিসেটে ক্লিক করার পর আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা ফার্স্টে এটা সিলেক্ট করে নেবেন, ক্রিয়েটিভ প্রিসেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা ব্রাউজারে আসার পর আপনারা এখান থেকে প্রিসেট গ্রুপে ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েটিভ নিউ প্রিসেট গ্রুপ নাম এখানে ক্লিক করবেন। তাহলে আপনারা এখান থেকে একটা যে কোনো একটা আপনারা এখান থেকে নাম দিয়ে রাখবেন। তো আপনারা নিজেদের নাম দিলেও হবে। আপনারা এখান থেকে আমি ওয়ান পেজ ওয়ান লিখে এখান থেকে টিক অপশানে টিক করে দিলাম। দেওয়ার পর আমি আবার এখানে ওয়ান লিখে এখান থেকে ডানে ক্লিক করে আবার এখান থেকে টিক করে দেওয়ার পর আপনাদের একটা একটা করে আপনারা সব কয়টা প্রিসেট এভাবে ডিএনজি প্রিসেটগুলো সেট আপ করে নেবেন। তাহলে আপনার ফটোতে অটোমেটিক পরবর্তীতে আপনার কাজ প্রিসেটগুলো ওখানে সেট আপ হয়ে থাকবে। আপনারা শুধু প্রিসেট মারলে ওখানে প্রিসেটের কালারগুলো চলে আসবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে। আর ফটো এডিটিং শিখতে চাইলে বা ফটো এডিটিং আরও হাই কোয়ালিটি প্রিসেট কিনে নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমি ভিডিওতে আমি WhatsApp নাম্বার দিয়ে রাখবো, আর ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা অবশ্যই ফেসবুক আইডি ফলো করে সবসময় পাশে থাকবেন। তো সকলে ভালো থাকেন, নেক্সট এডিটিং ভিডিওতে দেখা হবে। তো আমি প্রিসেট ফাইলটা আপনারা কই পাবেন আবার আমি দেখে দিচ্ছি। প্রিসেট সেট আপ করার পর কই থাকবে আমি দেখে দেবো ভিডিওতে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে শিখে নেবেন। সকলে ভালো থাকেন।